রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। দোয়া কবুলের সময় পাওয়া মাত্রই কাজে লাগাই দিলেন। এমন একটি ঘর নির্মাণ করলেন যে ঘরের বিষয়ে আল্লাহ তাআলা বললেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। যেই ঘরের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা ফিলের মধ্যে ঘটনা নিয়ে আসছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যখন আমার ঘর ভেঙে দেওয়ার জন্য, চুরমার করে দেওয়ার জন্য যখন রওনা হইল, গোটা পৃথিবীতে ছিল পানি। গোটা পৃথিবী কি ছিল? বুঝেন নাই কথা? এই মাটি হওয়ার আগে পৃথিবী কি ছিল? পানিতে ভরা। গোটা পৃথিবীতে পানি ছিল। কি ছিল? সবাই মুখ খুলে বলেন, পানি ছিল। আল্লাহ তাআলা পৃথিবী বানাবেন। যখন আল্লাহ তাআলা এই বানানোর এরাদা করলেন, তখন এখন যে জায়গায় কাবা আছে, এই জায়গার পানিগুলোকে একটু নিচু করে দিল। চতুর্দিক থেকে পানির ঢেউ আসে এই নিচু জায়গার সাথে দোল খাইতে লাগল। দোল দিতে দিতে পানি থেকে এক রকমের ফেনা তৈরি হয়ে এক ইট পরিমাণ সেখানে জমাট হয়ে গেল। শক্ত মাটি রূপান্তরিত হইল, ফেনা রূপান্তরিত হইল। এখান থেকে আল্লাহ তাআলা মাটিটাকে প্রশস্ত করে আজকে এই গোটা পৃথিবী আল্লাহ তাআলা বানালেন। পৃথিবীতে সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, জান্নাত থেকে বাহির করে ছেড়ে দিলেন। লম্বা ঘটনা সংক্ষেপে বলে যাচ্ছি। কি করলেন আল্লাহ তাআলা? দুইজনকে দুই দেশে উঠাইলেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠলেন শ্রীলঙ্কায়, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠলেন জেদ্দায়, আজকে যেখানে আরবের শিল্প কারখানা, বাণিজ্যিক কারখানা যেখানে আরবের, সেই জায়গায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠলেন। অজানা পথের দিকে হাঁটা শুরু করলেন, আরাফার ময়দানে দুজনকে একত্র করলেন আল্লাহ তাআলা। সংক্ষেপে বলে যাচ্ছি লম্বা ঘটনা। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আদম আলাইহিস সালামকে বললেন যে আল্লাহর ঘর নির্মাণ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন।
তো সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখানো স্থান, যে জায়গা থেকে পৃথিবী শুরু হয়েছে ওই জায়গায় চিহ্নিত করে দিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর সেইখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর নির্মাণ করলেন। কাবা ঘর সর্বপ্রথম কে নির্মাণ করেছেন বলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মনে রাখা লাগবে না? কেউ জিজ্ঞাসা করলে তো আমরা পারবো না। যদি আমরা জিজ্ঞাসা করে আমরা যেদিকে ফিরি এই ক্যাবলা করেন, আপনার ক্যাবলার কাবা ঘর কে নির্মাণ করছে সর্বপ্রথম বলেন? আমি যদি হেরে যাই তা আমি তো আমার ঐতিহ্যই জানলাম না, ঠিক না? কাবা ঘর সর্বপ্রথম কে নির্মাণ করেছেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম এই ঘর নির্মাণ করেন। এরপরে বিভিন্ন প্লাবনে ঘর বিভিন্নবার কি হয়েছে, ধ্বংস হয়েছে। সর্বপ্রথম তাওয়াফ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে করেছে, সেখান থেকে তাওয়াফ শুরু। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় যেই নৌকায় সমস্ত আরোহীরা ছিল, ওই নৌকা ঘুরে এসে কাবা ঘরের চতুর্পাশে সাত চক্কর দিয়েছে। এরপরে যখন নূহ আলাইহিস সালামের প্লাবনের পরেও এই ঘর শেষ হয়ে গেল, পরে আল্লাহ তাআলা এই ঘর নির্মাণের নির্দেশ দিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাকে নির্দেশ দিলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একজন হলেন সর্বপ্রথম যিনি নির্মাতা, তিনি হলেন আমাদের আদম আলাইহিস সালাম, আদি পিতা। আর পরে যিনি নির্মাণ করছেন তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং সাথে আছে ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালাম, ওনার সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর কতটুকু উঁচা করবেন, কিভাবে করবেন, কোন ডিজাইনের হবে, ডিজাইন দরকার আছে না? আমরা যে আজকে মাকাম ইব্রাহিম বলি, মাকাম ইব্রাহিম কি, এরও তো একটা রহস্য আছে, আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আলাইহিস সালাম আসে বললেন, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, আপনাকে আল্লাহ তাআলা আল্লাহর ঘর নির্মাণের নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি কিভাবে নির্মাণ করব, কোন ডিজাইনের হবে, কতটুকু উঁচা হবে, কতটুকু কি হবে, আমাকে দেখাই দাও। বর্তমানে তো এই সব কিছু করার জন্য বিভিন্ন রকমের চাইনা প্রযুক্তি ব্যবহার হয়, হয় কি হয় না?
আপনি 110 তলা বিল্ডিং, 20 তলা বিল্ডিং, দুই সিঁড়ি বাই বাই উঠোন যায়নি, সিঁড়ি বাই উঠা যায়নি কি? বর্তমানে কি বাহির করছে? লিফট। লিফট বাহির করছে। লিফটের মাধ্যমে মানুষ 110 তলা, 20 তলা, 200 তলা, তারপরে দুবাইয়ের যে কি এই বড় বড় যে টাওয়ারগুলা, এ সবগুলাতে মানুষ লিফটের মাধ্যমে উঠে, ঠিক না? তখন লিফট কই পাইব? সমকা পাইব কই? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলা ডিজাইনার হিসাবে, লিফট হিসাবে একটা পাথর দিয়েছে। কি দিয়েছেন? যে পাথরের নাম মাকামে ইব্রাহিম। বলেন না, সে পাথরের নাম কি? মাকাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের দাগ সহ ওই পাথরটা এখনো এই কাবার পাশে অবস্থিত, শূন্যের উপরে আছে। মানুষ এটাকে চুমু খায়, বুকে লাগায়, আদর করে। কাঁচের গ্লাস দিয়ে তাকে সংরক্ষণ করে রাখা হয়েছে। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চাপ সহ এখনো আছে। দুনিয়ার লিফট উপরে ওঠার জন্য 1 2 3 4 5 10 15 20 এই ক্লিক করা লাগে, লাগে কি লাগে না? ওই লিফট কোনো ক্লিক করা লাগতো না। যত উপরে হবে আল্লাহর ঘর কতটুকু উপরে করা লাগবে দেওয়াল। যখন ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপর মাল নিয়ে উঠতেন, ওই পাথর অটোমেটিক উপরের দিকে উঠে যেত। সুবহানাল্লাহ বলেন। ওই পাথর কি হতো? অটোমেটিক, কোনো কিছু বলা লাগতো না, অটোমেটিক ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে উপরের দিকে উঠে যাইত। আবার যখন মাল শেষ হয়ে যাইত, এই পাথর কিছু বলা লাগতো না, নিজে নিজে আবার পাথর ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে মাটিতে ল্যান্ড করত, আবার মাল নিয়ে উঠত। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালাম বাপ বেটা দুইজনে মিলে এই কাবা ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। আমরা এই ঘর নির্মাণ করেছি, এই ঘরে আমরা শ্রমগান দিয়েছি, এই টাকা পয়সা দিয়েছি, অর্থ দিয়েছি, সব হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? কেন? এই ঘর হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, এই ঘর আল্লাহর ঘর। আর মূল ঘর আল্লাহর ঘরগুলোর যে ঘর সর্দার, যাকে সর্বপ্রথম আল্লাহর ঘর হিসাবে আল্লাহ তাআলা অভিহিত করেছেন, এটা আমার ঘর, তার নাম হলো কাবা। তার নাম কি?
কাবা ঘর। তাহলে এই ঘর যিনি নির্মাণ করেছেন তার সওয়াব হয় নাই? হয়েছে নি? যখন ঘর কমপ্লিট, জিব্রাইল আলাইহিস সালাম কয়, আল্লাহর পয়গম্বর, আপনি তো এত মহৎ, এত বরকতময়, এত দামি একটা কাজ আপনি সম্পূর্ণ করছেন, এখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কো পাইছে সুযোগ, যেমন সুযোগ আমরা খুঁজি, ঠিক না? মসজিদের জন্য 1000 5000 টাকা দান করি, তারপরে 1000 ইট দান করি, সিমেন্ট দান করি, বলি হুজুর আমার আব্বার জন্য দোয়া করি, ঠিক না? বলি কি বলি না? এরপরে আমরা দান সদকা করি আমার দাদার জন্য, আমার স্ত্রীর জন্য, আমার ভাইয়ের জন্য, আমার অমুকের জন্য একটু দোয়া করি, আমার ব্যবসার জন্য দোয়া করি, এর জন্য দোয়া করি, এভাবে আমরা বলি কি বলি না? ইব্রাহিম আলাইহিস সালাম পাইছে সুযোগ, কয় কামে লাগাই দিতে হবে। দোয়া করে বসলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। দোয়া কবুলের সময় পাওয়া মাত্রই কাজে লাগাই দিলেন। কিছু মুহূর্ত, কিছু সময় আছে দোয়া কবুলের জন্য, আছে না নাই? ইফতারের আগ মুহূর্ত দোয়া কবুলের সময়। এই কোন বেরোজগারি আজ যদি ইফতারের আগ মুহূর্ত দোয়া শুরু করে, আল্লাহ দোয়া কবুল করবেন? হ্যাঁ, দোয়া কবুল করবে? বেরোজগারি দোয়া কবুল করবেন? করবে না। শেষ রাতে দোয়া কবুলের সময় কোন হারাম খোর উঠে যদি এই হারাম পেটের মধ্যে রাখি দোয়া শুরু করে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন? ইব্রাহিম আলাইহিস সালাম তো এমন এক লোক ছিলেন যার মধ্যে হারাম ছিল না, কোনো আল্লাহ তাআলার অবাধ্যতা ছিল না, কোনো কিছু ছিল না। এবং এমন একটি ঘর নির্মাণ করলেন যে ঘরের বিষয়ে আল্লাহ তাআলা বললেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। যেই ঘরের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে সবচাইতে দামি ঘর, সবচাইতে নিরাপদ ঘর এটি, যাহা বাক্কায় অবস্থিত। মক্কার আরেক নাম বাক্কা। কোরআনের মাজিদে মক্কার নাম কি আসছে? বাক্কা। বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, মুবারকময় ঘর, হেদায়েতপূর্ণ ঘর, এমন দামি ঘর, এমন দামি ঘর। এই ঘরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক 120টা রহমত নাজিল করেন। কয়টা?
120টা রহমত প্রত্যেক দৈনিক এই ঘরের উপর নাজিল হইতে থাকে। যারা তাওয়াফ করে এই ঘরের চতুর্পাশে তাওয়াফ করে চক্কর খায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলতে বলতে যারা রব্বুল আলামিন এদেরকে ওইখান থেকে 60টা রহমত দান করেন। কয়টা? যাই ঘরে তাওয়াফ করার কারণে পায়, এবং যারা ওইখানে নামাজ পড়ে চুমু খায় পাথরের সাথে, যারা সেখানে পাথরের সাথে চুমু খায় কোলাকুলি করে, 40টা রহমত তাদের জন্য বাজেট। এবং যারা ওই ঘরের দিকে শুধু তাকিয়ে থাকে আর কোনো কিছু করে না, কাবা ঘরের দিকে এভাবে তাকিয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য 20টা রহমত। সুবহানাল্লাহ। এমন একটা দামি ঘর, এমন একটা দামি ঘর নির্মাণ করার পরে যদি দোয়া কবুল করে, দোয়া কবুল হবে নি? হবে না? দোয়া কবুল হয়ে যাবে। তিনি দোয়া করে বসলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমার প্রভু, আমি তোমার কাছে দোয়া করতেছি, আমার এই পরিশ্রমের বিনিময় তুমি আমার বংশধরের মধ্যে এমন একজন রিসালাতের নবী দান করো, যেই নবীর মাধ্যমে গুণ হবে চারটি, অন্যান্য গুণ আরো থাকবে, তবে মৌলিক গুণ হবে চারটি। মৌলিক গুণ কয়টি? চারটি গুণ হবে। ইয়াতলু আলাইহিম, এক নাম্বার গুণ হবে তোমার প্রেরিত যে আয়াত আসবে, এই আয়াতগুলি পড়ে পড়ে মানুষকে বুঝাবে, মানুষের কাছে পৌঁছে দিবে। দুই নাম্বার ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। দুই নাম্বার হয় ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তুমি তাকে যে আলেম দান করবা ওই আলেমগুলা সে মানুষের কাছে শিক্ষা দিবে। দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হলো ওয়াল হিকমা। তিন নাম্বার গুণ, আল্লাহর ওই পয়গাম্বর মানুষকে হিকমা শিক্ষা দিবে, হিকমা হিকমত। চার নাম্বার গুণ ওয়ায়ুযাক্কিহিম, মানুষের অন্তরকে কুলুষিত দূর করে, নাফাকি দূর করে, শিরকিয়াত দূর করে, মানুষের মধ্যে তাজকিয়ায়ে নাফস পয়দা করবে, অর্থাৎ আল্লাহ ভীরু, খোদা ভীরু তৈরি করবে মানুষগুলাকে। এই চার গুণ বিশিষ্টওয়ালা একজন নবী, একজন রাসূল আমার বংশধরের মধ্যে তুমি দান করো।
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর, দামি ঘর, জান্নাতের ঘর, যেখানে আল্লাহ তাআলা নিজের ঘর অবহিত করেছেন, যেখানে খানায় কাবা, সারা পৃথিবীর সব মানুষ ওইদিকে ফিরে কেবলা করবে, সেই ঘর নির্মাণ করে যখন এই দোয়া করলেন, আল্লাহ তাআলা কবুল করে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, যাও ঘোষণা দাও আমি ইব্রাহিম দোয়া কবুল করে হাবিবুল্লাহর সুসংবাদ তাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ কে? আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকে আসে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা দান করলেন। তাহলে এই ঘরটা কত সম্মানী, যেই ঘরের বরকতে, যেই ঘর নির্মাণ করার বরকতে, যেই ঘর নির্মাণ করে এই যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা সমস্ত রাসূলদের সর্দার আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্দারকে আল্লাহ তাআলা ওই ওরসে দিয়ে দিয়েছে। ঘরটা দামি না বেদামি? ঘরটা দামি না বেদামি? শুধু দামি নয়, শুধু দামি নয়, অনেক দামি। আল্লাহ তাআলা এই ঘরকে নিরাপদ নগর হিসাবে ঘোষণা দিয়েছে। পৃথিবীর কোনো কিছু আর ক্ষতি করতে পারবে না। দায়িত্বরত ছিল আমাদের নবীজির দাদা আব্দুল মুত্তালিব। ইসলামের আগমনের 6 মাস আগের ঘটনা। বনি হাশেমের সেই রাজা কি করলো? আল্লাহর ঘর ধ্বংস করবে। তার ঘর ধ্বংস করার জন্য সে তৈরি হয়ে গেছে। যে আল্লাহ তাআলা যেটাকে নিরাপদ নগরী ঘোষণা দিছে, হেরা তো এই আল্লাহকে বিশ্বাস করে না, ওই মাটির বানানো মূর্তিকে বিশ্বাস করে। তাহলে অদৃশ্য এটা কেমন খোদা আমরা দেখতে চাই, আমরা এটা ভেঙে চুরমাচুর করে দিব, কে আমাদেরকে ঠেকায়? তার সৈন্যবাহিনীদেরকে দিয়া আব্দুল মুত্তালিবের যত এই উট ছিল, ভেড়া বকরি ছিল, সব বসাইলে চলে গেছে। খবর দিছে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব গেছে। হাশেম কয়, আমি কল্পনাও করি নাই তুমি আমার দরবারে আসবা, যাই হোক আসছো, তবে তুমি কি উদ্দেশ্য নিয়ে আসছো? কোনো তো উদ্দেশ্য আছে। কয়, উদ্দেশ্য হচ্ছে তোমার সৈন্যবাহিনীগুলা আমার যে ভেড়া বকরি উট দুম্বা আমার যেগুলা নিয়ে আসছে সব কিছু আমাকে ফেরত দিতে হবে। তা আব্দুল মুত্তালিব, আমি ভাবছিলাম তুমি এগুলার বিনিময় তুমি আল্লাহর ঘর আমার থেকে চাইবা, কিন্তু সেটা না চাই তুমি তোমার ভেড়া বকরি এই সব কিছু চাইলা, এই আর আল্লাহর ঘরের বিষয়ে তুমি চাইলা না। আসলে আমি তোমাকে বুদ্ধিমান মনে করছিলাম, তুমি একটা পাগল। কাকে কয়? আব্দুল মুত্তালিবকে কয়। আব্দুল মুত্তালিব কয়, আমি আমার মালের হেফাজত করার জন্য আসছি, ওই ঘরের মালিক যিনি ওই ঘর হেফাজত করবেন তিনি।
বনি হাশেম হাসি দিল, হাসি দিয়া বলে, হাসতে হাসতে বলে, যাও যাও যাও, তোমার গুলো তুমি নিয়ে যাও, তোমার বেড়া বকরি যা যা আনছে সৈন্যবাহিনীদেরকে বলে ওগুলো দিয়ে দাও, চলে যাক। চলে গেছে। কয় জেনে রাখো, আমরা অমুক সময় কাবা ঘরকে শেষ করে দেওয়ার জন্য আসবো, তোমার কোনো সৈন্য বাহিনী যেন আমাদের সামনে না দাঁড়ায়। আব্দুল মুত্তালিব কয়, কেউ দাঁড়াবে না, কেউ। আল্লাহ আছে না নাই? ঘর কার? আল্লাহ তো আগে ঘোষণা দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, এটা এমন একটা ঘর, এটা পবিত্র ঘর, নিরাপদ নগরী, এর হেফাজত আমি করব, এটা আমার ঘর। এ রওনা করছে বিশাল সৈন্যবাহিনী নিয়ে, বড় বড় হাতি নিয়ে, হাতিদেরকে নিয়ে রওনা করছে, হাজার হাজার হাতি, হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে রওনা করছে। ধ্বংস করবে কার ঘর? আল্লাহর ঘর। সূরাতুল ফিল, আল্লাহ তাআলা ফিলের মধ্যে ঘটনা নিয়ে আসছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যখন আমার ঘর ভেঙে দেওয়ার জন্য, চুরমার করে দেওয়ার জন্য যখন রওনা হইল, নির্দিষ্ট স্থানে আসার পরে আমি ছোট ছোট সরিষা দানার মতো কিছু পাথর দিলাম। কি দানার মতো? সরিষা দানার মতো, একদম ছোট ছোট সামান্য পাথর। আবাবিল একদম ছোট পাখি, তয়ের অর্থ পাখি, আবাবিল মানে ছোট, অনেক ছোট, ছোট একটা পাখি, তার মাধ্যমে সরিষার দানা পরিমাণ অথবা গম পরিমাণ, এই পরিমাণ একটা পাথর সবার মুখে মুখে দিলাম। যাকে যাকে আমি প্রেরণ করলাম পাখি, এই ছোট পাখি, এগুলো আমি প্রেরণ করলাম। হস্তি বাহিনী যখন নির্দিষ্ট স্থানে আসলো, কাবা ঘর থেকে অনেক দূরে, অনেক দূরে, এখনো কাবা ঘর দেখা যায় না, অনেক দূরে। এমন সময় আমি নির্দেশ দিলাম পাখিগুলাকে, পাখি যাও, সকলের মাথা বরাবর করে এই ছোট্ট পাথরটা ছেড়ে দাও। পাখিগুলা ঝাঁকে ঝাঁকে এসে মাথা বরাবর সরিষা দানা পরিমাণ পাথরটাকে ছেড়ে দিল। একটা পাথর শূন্যের মাথায়, আরেকটা পাথর হাতির মাথায়। হাতিও জমিনের সাথে মিশে গেছে, শূন্য জমিনের সাথে মিশে গেছে। দুনিয়ার ইতিহাস কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আল্লাহ তাআলা সকলের কাছে ইতিহাস হিসেবে রেখে দিলেন। সুবহানাল্লাহ। হেফাজত করলেন কে? আজকে যারা হজ করার জন্য যাচ্ছে, এই নিদর্শনগুলা আজকে তারা স্বচক্ষে দেখবে, ঠিক না বেঠিক? মন কাঁদে না একটু সেই ঘরকে দেখার জন্য যাওয়া? কি বলেন? সারা জীবন ঘরকে না দেখে দেখে কেবলা করলাম, সেই ঘরের দিকে ফিরে সেই ঘরকে একটু দেখতে মন চাই না? এত দামি ঘর, সেই ঘরের মধ্যে যদি নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ 1 লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
কত বরকতময় ঘর। কাবা ঘরের দিকে ফিরে কাবা ঘরকে দেখে দেখে বান্দা যে দোয়া করবে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এমন নির্দিষ্ট স্থান কোথায় পাওয়া যাবে? মাকাম ইব্রাহিম যেখানে পাওয়া যাবে, জমজম কূপের পানি যেখানে পাওয়া যাবে, এই আরাফার ময়দান যেখানে পাওয়া যাবে, ওহুদের পাহাড় যেখানে পাওয়া যাবে, আমার রসুলের রওজা যেখানে পাওয়া যাবে, মসজিদে নববী যেখানে পাওয়া যাবে এবং জান্নাতের বাগান যেখানে পাওয়া যাবে। দুনিয়াতে কেউ যদি জান্নাত দেখতে চায়, জান্নাতের জায়গা দেখতে চায়, তাহলে সে যেতে হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বার থেকে হুজরাখানার মাঝখানে যে জায়গাটুকু আছে, এটাকে কি ঘোষণা দিলেন? রিয়াজুল জান্নাহ, এটা হলো জান্নাতের জায়গা। সুবহানাল্লাহ। এটা দেখা হবে হজে গেলে। এর জন্য আমাদের যাদের অর্থ আছে, এই কাবা ঘরে যাওয়ার মতো সে অর্থ আছে, আমরা বিলম্ব না করে সেই ঘরে যাওয়ার জন্য নিয়ত করার দরকার আছে না নাই? আর যাদের এই পরিমাণ টাকা নাই, হজ ফরজ না, এই তারা উমরা হজের জন্য তো নিয়ত করতে পারে। উমরা হজের মাধ্যমে, হজের মাধ্যমে দরিদ্রতা দূর হয়। হজের মাধ্যমে কি দূর হয় বলেন? অনেকে মনে করে আমি হজ করলে আমার 7 লক্ষ 8 লক্ষ টাকা শেষ, আমার সব খরচ হয়ে গেছে। আপনি দেখেন যত হাজি আছে, হাজিরা হজ করে আসার পরে তার রিজিক আল্লাহ তাআলা এমনভাবে বাড়িয়ে দিয়েছেন কোনো কুল কিনারা নেই। দেখেন অনেক হাজিদেরকে এরকম দেখবেন যে হজ করে আসার পর আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিয়েছে। তো যারা বড় হজ করতে পারবো না, বড় হজের অক্ষম নাই, উমরা হজের জন্য হইলেও নিয়ত করেন, যেখানে আমার রাসূল আছে, যেখানে কাবাঘর আছে, যেখানে জান্নাতের জায়গা আছে, যেখানে জমজম কূপ আছে, যেখানে আরাফার ময়দান আছে, যেখানে কোরআন নাজিলের জায়গা, যেখানে আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, রাসূল নিজ হাতে ঘর নির্মাণ করেছেন, মসজিদ নির্মাণ করেছেন, যে মসজিদে ইমামতি করেছেন, এই সবগুলোতে হজের মাধ্যমে যাওয়ার কি হবে? সুযোগ হবে কি হবে না? এর জন্য যাদের হজ ফরজ হয় নাই, ওই পরিমাণ 7-8 লক্ষ টাকা নাই, 1-1.5 লক্ষ টাকার মধ্যে উমরা হজের জন্য হইলেও নিয়ত করব। এখন থেকে বেশি বেশি দরুদ শরীফ পড়ব, বেশি বেশি পরিমাণ আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ জীবদ্দশায় মৃত্যুর আগে আগে একবার হলেও তোমার ঘর বাইতুল্লাহ এবং তোমার হাবিবের রওজার পাশে আমার মতো অধমকে যাওয়ার সে তৌফিক দান করো। পারবো নাই দোয়া করতে? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। সংসারের।